মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মঙ্গলবার কলকাতা হাইকোর্টে মানহানির মামলা করলেন রাজ্যপাল cv ananda bose. বুধবারই সেই মামলার শুনানি হতে পারে। বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে মামলাটি ওঠার কথা। নবান্ন থেকে রাজ্যপালকে আক্রমণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের দুই হবু বিধায়কের শপথ গ্রহণ নিয়ে রাজভবনের সঙ্গে বিধানসভার যে টানাপোড়েন চলছে সেই ব্যাপারেই তিনি মন্তব্যটি করেছিলেন। তিনি জানিয়েছিলেন, রাজভবনে যেতে ভয় পাচ্ছে মেয়েরা, রাজভবনে যে সমস্ত কাণ্ড কারখানা ঘটছে তাতে শঙ্কিত মেয়েরা, সেই জন্য রাজভবনে শপথ গ্রহণ করতে যেতে চান না সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এ ব্যাপারে মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দেন রাজ্যপাল। তিনি বলেন, কেউ যদি আমার সম্মান নষ্ট করার চেষ্টা করেন তবে তিনি যেই হন তাকে ভুগতে হবে। রাজ্যপাল আরও জানান, মুখ্যমন্ত্রী আমার সাংবিধানিক সাথী, আমি সেই হিসেবেই তাকে মর্যাদা দিই, কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে তা নিয়ে মানহানির মামলা দায়ের হয়েছে, বাকিটা আদালত বিচার করবে। রাজ্যপাল আরও জানান, তিনি একজন প্রশাসনিক প্রধানের কাছ থেকে এমন বিভ্রান্তিকর এবং রাজভবনের মর্যাদাহানিকর মন্তব্য শুনবেন বলে আশাই করেননি। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যালকলিং টিভি, কলকাতা।